আমাদের অনেক সময় অনেক ওয়ার্ড ফাইলকে PDF এ কনভার্ট করার দরকার হয়। তো চলেন দেখে নিই কীভাবে মাত্র দুই মিনিটে যে কোনো ওয়ার্ড ফাইলকে PDF এ কনভার্ট করে নেবেন। তো তার জন্য আমরা চলে যাব গুগল ক্রোমে। এখানে এসে সার্চ করে দিব word to pdf converter. তো এটা লিখে এখানে সার্চ করে দিবেন। এটা লিখে সার্চ করে দেওয়ার পর এখান থেকে সবার উপর একটা ওয়েবসাইট চলে আসবে, I love P D F. তো এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে সিলেক্ট ওয়ার্ড ফাইলে ক্লিক করে দিব। তারপর এখান থেকে আমাদের ওয়ার্ড ফাইলটা সিলেক্ট করে দিব। ওয়ার্ড ফাইলটা সিলেক্ট করে দিয়ে এখানে নিচে কনভার্ট to PDF এ ক্লিক করে দিব। আমাদের PDF কমপ্লিট। তারপর আমরা এখান থেকে ডাউনলোড PDF এ ক্লিক করে দিব। গুগল ড্রাইভটা সিলেক্ট করে দিব। তারপর এখান থেকে আমরা আমাদের পিডিএফটা দেখতে পারবো। তো আমাদের পিডিএফটা এখানে শো করতেছে। তো তারপর আমরা এখান থেকে থ্রি ডট মেনু বারে ক্লিক করে দিব।